আমার খবর।
বিজেপির লোক নেই, জন নেই, ভালো প্রার্থী নেই, তাই আমরা আত্মতুষ্টিতে ভুগছি, মূর্খের স্বর্গে বাস করছি সকলে। আত্মতুষ্টিতে না ভুগে সকলে মিলে নির্বাচনে জোর দিন, মানুষের দরজায় দরজায় যান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পের কথা মানুষকে বোঝান, মানুষের সাথে মিশুন, অন্যদিকে অপপ্রচারের জবাব দিন। এদিনের কর্মী বৈঠক থেকে তৃণমূল কংগ্রেস কর্মীদের এমনই বার্তা দিলেন রাজ্যের ক্ষুদ্র, মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ। গতকাল বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়ের হয়ে দলীয় বৈঠক হয় বীরভূমের সিউড়িতে। এদিন বোলপুরের গীতাঞ্জলিতে বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মালের সমর্থনে 1300 তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে বৈঠকের আয়োজন করেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, প্রার্থী অসিত মাল সহ জেলার অন্যান্য নেতৃত্ব। এদিনের বৈঠকে তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, কর্মীদের উদ্দেশ্যে আর আত্মতুষ্টির সময় নেই, হাতে সময় কম, অল্প সময়ের মধ্যেই মানুষের কাছে পৌঁছতে হবে। রাজ্য সরকারের নানান সুযোগ সুবিধা সাধারণ মানুষকে বোঝাতে হবে। লোকসভা নির্বাচনে বিশাল ব্যবধানে জয় নিশ্চিত করতে হবে। বিজেপি সরকারের নানান অপপ্রচারকে নস্যাৎ করে সামনে এগিয়ে যেতে হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের।
আমাদের যে নির্বাচন কমিটি তার এক্সটেন্ডেড বডি, কেননা নির্বাচন কমিটি অনেকটা ছোট, তাই কলকাতার সঙ্গে কথা বলে আমরা এই বড় করেই রেখেছি, কারণ আপনারাই ভোটটা করবেন, আপনারাই যে আমাদের এই হলের মধ্যে আমরা যারা আছি আমাদের উপর নির্ভর করছে এই বোলপুর লোকসভা সিট। তো দয়া করে আমাদের ভোটটা কিন্তু এবার আমরা যারা হলে আছি আমাদের অস্তিত্বের সংকট, কোনো লোকসভা ভোটে কোনো বিধানসভা ভোটে এই অস্তিত্বের সংকট আমাদের কাছে আসেনি, কিন্তু যারা কেন্দ্র সরকারে আছে, যারা কেন্দ্র থেকে সারা ভারতকে কুক্ষিগত করার চেষ্টা করছে, ধর্মীয় বিভাজন এনে নানাভাবে তারা ডাকাতি করছে, আমরা কিন্তু কোথাও চায়ের দোকানে বলি না যে বিজেপির এই লিডারটা বা প্রধানমন্ত্রী এই ডাকাতি করে নিয়ে গেল, এই ইলেকশন বন্ড, এই যে সারা ভারত পৃথিবী বা সবচেয়ে দুর্নীতি, এই দুর্নীতি নিয়ে আমরা আলোচনা করি না। এই যে ভোটটাকে তারা ক্রয় করে নেয়, এইভাবে মিথ্যা প্রচার দিয়ে মানুষকে বিভ্রান্ত করে তারা ভোটটা নিয়ে নেয়। তারা 19 সালে এই ভোটটাই নিয়ে নিয়েছিল। আমরা আত্মতুষ্টিতে ভুগছি, আমরা এখনো আত্মতুষ্টিতে ভুগছি যে বিজেপির লোক দেয় জন্য একটা বাজে ক্যান্ডিডেট, তারা প্রচার করছে বিজেপির লোকরা, আমরা তাদের সুর মিলাচ্ছি, আমরা এমনি জিতে যাবো, কিন্তু আমরা মূর্খের স্বর্গে বাস করছি। তাই আত্মতুষ্টিতে ভোজার জায়গা নেই। আমাদের অনুরোধ আপনাদের কাছে, ভাগ করে নেন, এলাকা ভাগ করে নেন। কারণ এই বছর ভোটটা খুব অস্তিত্ব লড়াই। কেন বলছি যে যারা জেতার পর যদি চেয়ারে বসে তাহলে গণতন্ত্র বলে জিনিস ভারতবর্ষে থাকবে না। আমরা শিক্ষিত মানুষ যারা আছি, আমরা বুঝতে পারছি তাহলে তারা গণতন্ত্রটাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে, তারা গণতন্ত্রটাকে তুলে দিতে চাইছে। এই জিনিস ঘটেছিল জার্মানে, হিটলার এই জিনিস ঘটেছিল, এখানে ঘটেছিল ফ্রান্সে বা প্রথম বিশ্বযুদ্ধের সময় নেপোলিয়ন বোনাপার্ট, এইভাবেই তারা উত্থান হয়েছিল। মোদিজি সেই উত্থানের রাস্তায় হাঁটছেন। যে ফ্যাসিস্ট যে আক্রমণ, যে ফ্যাসিস্ট যেভাবে রাজনীতিতে বিশ্বাস বিস্তার করে, মোদিজি সেইভাবে উগ্র হিন্দুত্ব আনার চেষ্টা করছে ভারতবর্ষের বুকে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।